অবশেষে একে একে বেরিয়ে আসছে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড ও তাদের সম্ভাব্য ষড়যন্ত্রের তথ্য। সাম্প্রতিক সময়ে এই দলটির নেতাকর্মীদের কিছু কার্যকলাপ নিয়ে একাধিক তথ্য সামনে এসেছে, যা জনমনে সন্দেহ ও প্রশ্নের সৃষ্টি করেছে। প্রথমত, চট্টগ্রামের কিছু আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা দুই সমন্বয়ককে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করেছে। চট্টগ্রামের এই ঘটনাটি সবার নজর কাড়ছে এবং এটি রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি করেছে। এ ধরনের হামলার উদ্দেশ্য স্পষ্ট নয়, তবে পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে আওয়ামী লীগের মাধ্যমে তাদের বিরোধীদের নীরব করার চেষ্টা করছে। এদিকে আওয়ামী লীগ একের পর এক প্রমাণ করছে যে তারা কখনোই থামতে প্রস্তুত নয়। যারা বর্তমানে রাজনৈতিক অঙ্গনে শক্তিশালী হয়ে উঠেছে, তাদেরকে কোনো না কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সম্প্রতি আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনা ঘটে, যা দেশের বিচার ব্যবস্থার প্রতি হুমকির একটি বড় উদাহরণ। এই হত্যার সাথে জড়িত ব্যক্তিদের পরিচয় আস্তে আস্তে বেরিয়ে আসছে। পুলিশ ইতিমধ্যে সন্দেহজনকদের শনাক্ত করে কিছু ব্যক্তিকে আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হত্যার ঘটনার নিন্দা জানিয়েছেন এবং তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত তদন্ত করতে নির্দেশ দিয়েছেন। এদিকে কক্সবাজার থেকে ফেরার পথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের গাড়িবহরকে লক্ষ্য করে একটি ট্রাক ধাক্কা দিয়েছে, যাতে গাড়িটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যদিও ঘটনাটির অতিরিক্ত সন্দেহের সৃষ্টি করেছে, যা বিষয়টি আরও জটিল করে তুলছে। ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যায় চট্টগ্রামের লোহাপাড়া উপজেলার চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড় এলাকায়। সেখানে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ট্রাকটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের গাড়িবহরকে ধাক্কা দেয়। এরপর ট্রাকটির চালক এবং গাড়িটি আটক করা হয়। তবে চালক নিজেকে নির্দোষ দাবি করছেন এবং তিনি ধাক্কা দেওয়ার কথা অস্বীকার করছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা গণমাধ্যমকে জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কক্সবাজার থেকে ফিরছিলেন। একটি গাড়িতে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম ছিলেন, অন্য গাড়িতে চট্টগ্রামের সমন্বয়করা ছিলেন। যে গাড়িটি আঘাতপ্রাপ্ত হয়েছে সেটি ছিল চট্টগ্রামের সমন্বয়কদের গাড়ি। তিনি আরও জানান, ট্রাকের চালককে আটক করা হয়েছে, কিন্তু তিনি ট্রাক চাপা দেওয়ার উদ্দেশ্য অস্বীকার করেছেন। এদিকে এক ফেসবুক পোস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সংগঠক আব্দুল হান্নান লিখেছেন, নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে ফেরার পথে বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। প্রাথমিক তদন্তে চালক ময়মনসিংহ থেকে কক্সবাজারে মালামাল খালাস করে আসার কথা বললেও মালামাল খালাসের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তিনি এই ঘটনার সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার সন্দেহ প্রকাশ করছেন। এই ঘটনার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম উভয়ই একই মন্তব্যে ফেসবুক পোস্ট করেছেন। ফেসবুক পোস্টে লেখা হয়, মারবা কিন্তু পারবা না, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, শহীদরা কখনো মরে না। তাদের এই বক্তব্যে প্রকাশ পেয়েছে তারা যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত।